আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য তানাবানা শাড়ির কালেকশনে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল, সবার রিকোয়েস্টের কালেকশন, এই অরিজিনাল তানাবানা, যেটা 4000 4500 টাকার তানাবানা আমরা আজকে অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, খুব সুন্দর। এই যে আঁচলের প্যানেল, স্টোনে কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, ফুল বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে, টার্সেল করা থাকবে। ভাইরাল তানাবানা শাড়ি বর্তমানে 4500 টাকা শাড়ি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 3000 টাকা অফার, অনলি 3000 টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। এটা সি গ্রিন কালারটা, এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন অনেক সুন্দর আঁচলের প্যানেল আর বডি ডিজাইন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ডিপ মারুন কালার, গর্জিয়াস কাজ, ডিপ মেরুন কালার। এটা আঁচলের প্যানেল, স্টোনে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনে কাজ করা। এটা দেখেন, এটা ডিপ জাম কালার, এটা হচ্ছে ডিপ জাম কালারটা, অনেক সুন্দর। যে আঁচলের প্যানেল আর বডি ডিজাইন, রিয়েল স্টোনে কাজ করা আছে। এটা বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখেন কত সুন্দর। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়? 3000 টাকা অফারে। হ্যাঁ, এটা 4500 টাকার শাড়ি 3000 টাকায় দিচ্ছি। এই যে দেখেন জাম কালারটা, এটা অনেক সুইট একটা কালার, সবার রিকোয়েস্টের, এগুলো সবার পছন্দের তানাবানা, সবার পছন্দের তানাবানা শাড়ি এটা। এটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি মাত্র 3000 টাকা অফারে। দেখো এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর কালারটা, কালারটা অনেক সুন্দর, সি গ্রিন কালার, আঁচলের প্যানেল, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এবং দেখেন এটা হচ্ছে, এটা কালারটা অনেক সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল, স্টোনে কাজ করা থাকবে। ভাইরাল তানাবানা শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি মাত্র 3000 টাকা অফারে। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এই ডিপ মেরুন কালারটা আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে এই তানাবানা কালেকশনগুলো আপনারা পাবেন, প্রত্যেকটা শোরুমে হিউজ পরিমাণে কালেকশন রাখা আছে। এটা হচ্ছে ডিপ জাম টাইপের একটা কালার, কালারটা অনেক সুন্দর মার্শাল। এটার প্রাইসও মাত্র 3000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।